হ্যালো নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমি চন্দ্রিমা ব্যাঙ্গালোর থেকে। আর রাত্রে দেখুন আমি এটা ভিজিয়ে রাখছি মেথি মেথি, কেননা জানেন সুগার পেশেন্টদের মেথির জল খাওয়া খুব ভালো। যতটা সম্ভব আমি চেষ্টা করছি ওকে ঠিক করে সুস্থ করে করা যায়। আর এই ভিডিওতে না ক্লিপিংসগুলো প্রথম দিকে যা দেখবেন সবই রিসেন্ট, হ্যাঁ, আর বাকিটা যেটা আছে সেটা আগেকার ক্লিপিংস অ্যাড করেছি, কেননা আমি বলেইছিলাম যে যেহেতু ছেলের পরীক্ষা চলছিল সেই জন্য আমি ক্লিপিংস মানে করতে পারিনি, যেটুকুনি পেরেছি সেটুকুনি আপনাদের সাথে শেয়ার করছি। এইটা দেখুন চিকেন বানিয়ে রেখেছি, এটা এখনকারই, হুম, এগুলো বানিয়ে আমি ফ্রিজে রেখে দিই। তো কী হয় তাহলে পরীক্ষার সময় ওই মানে একটু কষা টাইপের চিকেন, মানে হাফ এইট্টি পার্সেন্ট করে রাখলে সেটা আপনা আপনি যে কোনো সময় কারিও বানিয়ে নিতে পারবেন, যে কোনো সময় স্যান্ডউইচও বানিয়ে নিতে পারবেন, এবং সেটা দারুণ টেস্টি হয়। আর আমি জানেন স্যাটারডে কিছু না কিছু বানাই, হ্যাঁ, যতই কাজ থাক স্যাটারডে একটু ছুটি পাওয়া যায় পরীক্ষার সময়, তো সেই জন্য আমি পাও ভাজি বানাই, যেটা আমার বাচ্চাদের খুব ফেভারিট। আর এগুলো ধুয়ে ধায়ে সব রেখে দিয়েছি, তো যাতে আমি কাজগুলো করতে পারি। আর এখন ইদানিং আমি চেষ্টা করছি সব খাবারের মধ্যে একটু করে শাক দেওয়ার, মানে ডালের মধ্যে স্পেশালি একটু করে, মানে বেশি নয় অল্প, যাতে কি হয় মানে অতিরিক্ত ফাইবার আবার শরীরের জন্য ভালোও না, কেননা সেটা বাচ্চাদের পেটের প্রবলেম করে।
এটা কে?
তো একটুখানি শাক ডালের মধ্যে দিয়ে দেওয়া যাতে প্রবলেম না হয়। আর এগুলো খাবার টাবারগুলো আপনারা যা দেখছেন এটা মিক্সড আপ এখনকার রিসেন্ট ক্লিপস। তো আমরা জানেন তো এই এই যে খাটটা দেখছেন, দুটো বেড কিনেছি, আমাদেরটা যে দেখেইছেন তো কি খাট, মানে রট আয়রনের ছিল, তো সেটা না ভালো মানে অনেক দিন হয়ে গেছে, তাই ভাবলাম চেঞ্জ করবো। এখন সেগুন কাঠের এত দাম, এক লাখ, এখানে এক লাখ দেড় লাখ এরকম, আশি হাজারের নিচে এরকম নেই। তাই এটা আমাদের, আমরা বেসিক্যালি পুরোনো অনেক জিনিস আমি কিনেছি, হ্যাঁ, আমার পুরোনো জিনিস কিনতে ভালো লাগে, দামটাও অ্যাফোর্ড করা যায় আর আপনার জিনিসটাও ভালো থাকে। কাঠ তো পুরোনো হয় না বলুন, পালিশ করিয়ে নিলে, সেই জন্য পালিশ করাচ্ছি। এটা দুটো বেড একসাথে করে নিয়েছি এবং ওরা দেখলেন কীভাবে পালিশ করলো এবং সুন্দর করে, মানে আমাদের যে বিশাল বড় যে গদিটা আমরা কিনেছিলাম, মানে যেটা ম্যাট্রেস পঁচিশ হাজার টাকা দিয়ে, সেটা মানে মাজার ব্যথা ফ্যাথা সব কমিয়ে দেয় ও।
মিষ্টি খাস না, এটা খাও, কে রেখে দে।
তো এই দুটোর মধ্যে একটা উপরে কাঠ দিয়ে তারপরে এই গদিটা পেতে নিয়েছি, আর বোঝাই যাচ্ছে না দুটো বেড, হয়তো দেখতে হয়তো অকওয়ার্ড লাগছে, বাট এর বেশি এখন অ্যাফোর্ড করা আমাদের পক্ষে একটু ডিফিকাল্ট আছে, কারণ অনেক কিছু আলো আরও তো মানে ইয়ে আছে, তো সেই জন্য আর কি। আর আমি না ঘরে না নানা রকম খাবার বানাই জানেন তো, কিন্তু পরীক্ষার সময় এই যে পরীক্ষা আজকে না ছেলের লাস্ট পরীক্ষা, কম্পিউটার পরীক্ষা, কম্পিউটার তো মানে পারেই ঠিকঠাক, আর সিবিএসইতে নাইন অবধি থাকবে আর কি কম্পিউটার, তারপর আর থাকবে না ইন্টারনাল আর কি, তাও যেহেতু ক্লাসে আছে পড়াতে তো হবে তাই না। তো আমি এটা বেসিক্যালি কী বানাচ্ছি বলুন তো, এটা আমি একটা আলু বানাই, মানে কি বলেন দম আলু বলতে পারেন বা এমনি নর্মাল আলু, সেটা ড্রাই হয়। শনিবার স্পেশালি এতদিন সুগারের আগে পর্যন্ত ওকে এরকম দিয়েছি, মানে দারুণ হয়। ওপরে একটু কাঁচা পেঁয়াজ, একটু যেমন ঘুগনিতে দিই না আমরা নানা রকম স্যালাড, সে একটু শসা, একটু চাট মশলা, হ্যাঁ একটু পেঁয়াজ সব কিছু দিয়ে দিলে দারুণ হয় খেতে, টমেটো একটু ধনে পাতা, হ্যাঁ। আর তার সঙ্গে মানে বেসিক্যালি স্যাটারডের আমি স্ন্যাক্সটা খুব সুন্দর করে বানাই। এটা হলো একটুখানি সিমুইয়ের পায়েস, দুধটা একটু কম হয়ে গেছে, দুধটা মানে একটুখানি শর্ট পড়ে গেছিলো, আর এইটা হলো যেটা আমি একটা হলো যে চাট, হ্যাঁ চাট বানাই জানেন তো, চাট মানে কি বলুন তো, আমি দই বড়া যেটা বলে আর কি, হুম দই বড়া আমি বানিয়ে ফ্রিজে রেখে দিই। তো এবার ভালো করে এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে কী হয়, সেটা অনেক দিন ধরে ভালো থাকে। আপনি ইচ্ছা হলো একটু দইটাকে ঠিকঠাক করে গুলে ওটার উপরে নানা রকমের আর অনেক রকমের চাটনি আমি রেখে দিই, মানে ডেটস আর মানে ইমলি দিয়ে একটা চাটনি আছে মাদার্সে দেখবেন পাওয়া যায়, সেই চাটনিটা অল্প বেশি টাকা দেয় না, তিরিশ চল্লিশ টাকা দাম এরকম। প্রত্যেকটা চাটনি গ্রিন চাটনি, ইভেন গ্রিন চাটনি বানিয়েও রেখে দিই, আবার অনেক সময় নানা রকম নানা রকমের মেয়োনিজ, হ্যাঁ এগুলো থাকলে আপনার হ্যান্ডি, মানে বেশি দামও নয় অথচ হ্যান্ডি থাকে, এবং ওপরে একটু ছড়িয়ে নিয়ে আপনি একটুখানি ঝুরি ভাজা দিয়ে খেতে পারেন, দারুণ লাগে। আর এখন গরম পড়ছে, গরম মানেই তো একটুখানি মাটির মানে জিনিসে খাওয়া, তাই না? সেই জন্য আমি এটা রেখে দিয়েছি। ঠান্ডা হয় না জলটা, এত মানে ন্যাচারাল লাগে, মাটির একটা সোঁদা সোঁদা গন্ধ, মানে ভীষণ ভালো লাগে জানেন তো। আর কী আর বলছিলাম ভুলে গেলাম, দাঁড়ান। দেখুন ঘরের কাজের তো কোনো অন্তিম নেই, শেষ নেই। আমি বেসিনটা সবসময় চেষ্টা করি কিছু না কিছুভাবে মানে অ্যাটলিস্ট সপ্তাহে দু তিনবার পরিষ্কার করার, বা রোজই একটু করে ঘষে দিই। কিন্তু এই রফ বলে যে একটা থেকে আমি কলকাতাতেও দেখেছি, মায়ের বাড়ি যখন যাই, রফ একটা গ্রিন কালারের যে আপনার দেখাবো দেখবেন, মানে পুরো কালো কালো দাগ বেসিনের, বাথরুমের কালো কালো দাগ পুরো উঠিয়ে দেয়। একটু ভিজিয়ে রাখতে হবে এক দেড় ঘন্টা দু ঘন্টা আপনাকে। এবার বাথরুমটা পরিষ্কার করা আপনার আপনার দেখাবো, আপনারা কলকাতায় দেখবেন ট্রাই করবেন, ভীষণ এত ভালো না, মানে আপনার জন্মের কালো দাগ সেগুলো উঠে যাবে। এবার তো আমি ভেবেছি মায়ের বাড়িতে গিয়ে মায়ের বাথরুমটা একটু কালো হয়েছে, সেইটা ভিজিয়ে রেখে দু তিন মাঠটা মানে পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, এতটাই মানে ওটা তো অনেক দিনকার হয়ে গেছে না, তো সে একদম পরিষ্কার ক্লিন করে জানেন, এর চেয়ে আমি ভালো কোনো সলিউশন আমি পাইনি। তো যেটাই বলছিলাম, আপনার আপনারা বাথরুমটাও দেখবেন সেম আমি দু তিন ঘন্টা ভিজিয়ে রেখেছি আর কি। তো যে দুটো বাথরুম হলে সেই সুবিধা হয় আর কি। আর যেটা বলছিলাম, আপনারা ভাবেন যে আমি কেন Working ওমেন Working ওমেন বলি, ঘরেই তো থাকি। অনেকে হয়তো ব্যাটা ঘরেই থাকে অথচ বলছে Working ওমেন। না, অ্যাকচুয়ালি আমি তো আগে কাজ করতাম, সেই চাকরি তো ছেড়ে দিয়েছি আমার ফ্যামিলির জন্য, বলেইছি আপনাদের। আর এখনও আমি ঘর থেকে ইনকাম করি, কিন্তু ইনকাম যদি বাদও দেন, নর্মালি দেখুন আমরা যারা হাউস ওয়াইফ তারা ঘরে থেকে তো টোয়েন্টি ফোর আওয়ার্স ওয়ার্কিংই, সারাদিন কাজ করে যাচ্ছি, আমাদের কাজের কোনো ছুটি নেই, কোনো রবিবার নেই, কোনো শনিবার নেই। আমাদের যা রুটিন সেই একই, আমরা ক্লান্ত হলেও সেই কাজ করতে হবে, শরীর অসুস্থ হলেও উঠে করতে হবে, কিছুতেই আমাদের শান্তি নেই মানে বলতে পারেন, কারণ আমাদের কোনো ছুটি নেই এবং আমরা উইদাউট পেইড স্যালারি মানে আমরা কাজ করে যাই নিরন্তর। তো সেখানে কি আমরা নিজেদের যদি Working বলি সেটা কি খুব ভুল হবে? আমার তো মনে হয় প্রত্যেকটা ঘরে মা বোন যতজন আছেন যারা ঘরে হাউসওয়াইফ তারা প্রত্যেকেই Working. তারা কখনো নিজেদের বলবেন না, ভাববেন না যে আপনারা ঘরে বসে থাকেন মানে আপনি হাউসওয়াইফ লিখবেন। আমি তো কোনো জায়গায় হাউসওয়াইফ লিখি না। প্রথমত আমি ইনকাম করি, ইনকামটাকে আমি সাইডেও যদি রাখছি, আমি কোনোদিনও কোনো অ্যাপ্লিকেশন বা এই জনির যে মানে আমার বাচ্চার যখন অন্যান্য স্কুলে ইন্টারভিউ যখন দিয়েছি, সেখানে লিখতে হয় না মায়ের ডিটেলস আর কি, সেখান থেকে আমি আমার তো যা কোয়ালিফিকেশান আছে লিখি, এবং তার সঙ্গে আমি সবসময় ওয়ার্কিংই লিখি, কারণ আমি নিজেকে রিপ্রেজেন্ট করি। নিজেকে যদি আপনি বড় না রাখেন, বড় না করেন, সমাজে আপনাকে সেই ছোটো চোখেই দেখবে, জানেন তো। আপনি যা যেভাবে নিজেকে প্রেজেন্ট করবেন, সমাজ ঠিক ওই হিসেবেই আপনাকে কিন্তু ট্রিট করবে। এটা আমি দেখেছি নিজের লাইফ দিয়ে, তাই আপনাদের বলছি। আর স্যালারির কথা বলছেন, যদি সবাই এরকম বলেন তাহলে স্যালারি পান না, ডেফিনেটলি আমরা আমাদের বড়দের থেকেও তো কিছু টাকা নিই, বলুন, নিই না? সবাই সব মেয়েরাই নেয় আর বড়রা দেয়ও, তো সেটাও একটা বলতে পারেন স্যালারির মতো। আমরা ঘরটাকে সুন্দর করে রেখে দিচ্ছি, একটা কাজের লোকের ওপর যদি আপনি ছেড়ে যান ঘরটাকে, এখানে তো দেখি আমি ধরুন যারা চার্কিং Working ওমেন, ছেলে মেয়েদের একা ছেড়ে দেয়, মানে একা ছেড়ে দেয়, একা ছাড়া খুব দরকার, একা না ছাড়লে সে
বড় হয় না, ইন্ডিপেন্ডেন্ট হয় না।
জানি, কিন্তু তাও যেভাবে ওরা ছেড়ে দেয়, মানে আমি এখানে আমার একজন আছে, মানে আমি বল নাম বলতে পারবো না বা কিছুই, দেখি একা মানে তার ছেলে মেয়েকে একা ছেড়ে দিয়ে চলে যায়, এবং তারা সত্যিই মানে মানে দেখে দেখে কষ্টে মানে সব শিখে নিয়েছে, এবং সেই ছেলে মেয়ে এত রোগে ভুগেছে, আপনি বিশ্বাস করবেন আমরা হলে ওই জায়গায় আমরা আমাদের জবকে কন্টিনিউ রাখতে পারতাম না, মানে কিন্তু সে তার নিজের প্রায়োরিটি, নিজের মানে নিজের জব ছাড়েনি কিন্তু, মানে মানে হয় না যে মানে আমরা মানে আমি জানি না, প্রত্যেকটা মাই তো বেশি ডেডিকেটেড ছেলে মেয়ের জন্য না, যে ছেলে মেয়ে বর মানে তারা যদি তাদের তার চাকরির জন্য দেয় তারা এফেক্টেড হয়, তারা কিছুটা কম্প্রোমাইজ করে নেয়, কিন্তু সে কিন্তু তা নয়। হয়তো একটা দিকে তার ভালো, সে তার নিজের কেরিয়ারের সঙ্গে কম্প্রোমাইজ করেনি, কিন্তু কিছুটাও দরকার বলুন। আমরা যদি স্যাক্রিফাইসই না করি আমাদের ছেলেমেয়েরা কী শিখবে আমাদের থেকে? বা একটা দিন তো তারা বলবে যে তুমি আমাদের জন্য কী করেছো, তাই না? আর কি করবে সেই জন্য যে আমাদের লাইফ একদম মানে পড়াশোনা শিখে জলাঞ্জলি দেবো তা বলছি না। এখন দেখুন বাড়ি থেকে ইনকাম করা অনেক, অনেকেই অনেক রকমভাবে ইনকাম করে এখন, হুম, প্রচুর ইনকামের পথ আছে। ইনকাম করা মানেই যে অফিসে যেতে হবে বা স্কুলে যেতে হবে, বা আমি তো মানে আমার যা কোয়ালিফিকেশান আছে আমাকে এখানে প্রত্যেকে মানে নানা রকম স্কুল থেকে ডাকে জানেন তো চাকরি করার জন্য, ভালো স্যালারি মোটামুটি আছে, কিন্তু ও ও যা স্যালারি দেয় ওই স্যালারির চেয়ে আমি ঘর থেকে অনেক বেশি স্যালারি ইনকাম করি। হ্যাঁ, সেই স্যালারির কথা যদি বাদও দেন, বাইরে বেরোলে লোকের সঙ্গে নানা রকমের ইন্টারাকশান হয়, তারপরে আপনার সব কিছু মানে নানা রকম অ্যাডভান্টেজ আপনি পান, হুম, হাজারটা লোকে জানা পরিচিতি তৈরি হয়, সেসব তো আছে। কিন্তু আমার তো ঘরটাকে দেখবে বলুন? আমি যদি আজকে বাইরে চলে যাই, আমার বাচ্চা এই দেখুন মানে ইয়ে পরীক্ষা দিচ্ছে, আসবে, হুম, এসে খাবে দাবে, তাকে প্রপার, সে তার নিজের কাজ নিজে এখন সবই করে নেয়, হুম, কিন্তু করে নিলেও তাকে প্রপারলি খাওয়া, তার পড়াশোনা ঠিক করে দেখা, তার প্রপার তার তার সঙ্গে কথা বলা, তার সঙ্গে সময় কাটানো, হ্যাঁ, এটা একটা Working মা সারাদিন যে খেটে খেটে আসছে, তারপর তার এনার্জিই থাকবে না, সবচেয়ে বড় কথা।
Working আমিও ঘর থেকে কাজ করছি, কিন্তু আমি আমার কাজটাকে ডিভাইড করে নিয়েছি আমার অ্যাকর্ডিং। মানে ও যখন ধরুন বর অফিসে যায়, ও যখন ইয়ে, তখন আমি ভিডিও বানাই, হুম, তখন আমি আমার যে শেয়ার ট্রেডিং যা করি সেইটা করি। আর শেয়ার ট্রেডিং সেই সকাল নটা নটা পনেরো থেকেই সেই সাড়ে তিনটে সাড়ে তিনটে অবধি চলে। তো ওই টাইমের মধ্যে আমি সুন্দর করে আমার যা মানে আমি খুব হাইফাই ইনকাম হচ্ছে আমার তা বলছি না, আমার এর আগে হয়েছে আমার ইনকাম অ্যাপ্রক্স, মানে আপনার কি বলবো অ্যাপ্রক্স বলতে পারবো না, কারণ কোনো মাসে বেশি হয় কোনো মাসে কম হয়, আর কোনো কোনো সময় ডাউনও যায় একদম, মানে দু দু মাস বসে আছি কোনো ইনকাম হচ্ছে না, কেননা জানেনই তো ব্যবসা মানেই তাই। আবার কোনো কোনো মাসে এত ইনকাম হয়ে যায় ব্যালেন্স হয়ে যায়। সো সেইটাই আমি অ্যাডজাস্ট করে নিয়েছি এবং আমি চেষ্টা করছি ইউটিউব থেকে কিছুভাবে নিজেকে দাঁড় করানো, জানেন তো। আপনারা যদি একটু সাপোর্ট করেন হয়তো আমি দাঁড়াতে পারি। হ্যাঁ, কেননা কী বলুন তো, আমার পক্ষে আমার সংসারকে ছেড়ে বাইরে কাজ করা সম্ভব নয়। আমি এর আগে চাকরি করেছি, মানে স্টার্টিং থেকে তো চাকরি করেছি, কিন্তু বাবা আমার বাচ্চা হওয়ার পর থেকে একদমই চাকরি মানে আমি ভাবিই না, জানেন। অনেক সময় ভাবি যে না ও তো অনেক এখন বড় হয়েছে, কিন্তু ভাবুন আমি কি ছাড়তে পারবো? বাস থেকে একা আসবে, নিজে খাবার গরম করবে, নিজে খাবে, এটা কি পসিবল? ও ক্লাস সেভেনে উঠেছে, হ্যাঁ সেভেনে আর কি, মানে এইটে উঠবে এখন। আমার আমি ওইভাবে ছাড়তে পারবো না, মানে আমি ওই রকম মা নই যে মানে সব কিছু ছেড়ে দিই নিজের জবের জন্য, মানে সংসার চুলো হয়ে গেল, আমি আমি পারবো না এইভাবে। তো আমি সেই জন্য নিজের রিকোয়ারমেন্টটাই আপনাদের বলছি। তো সেই জন্য আমি চেষ্টা করছি একটা ইউটিউবে ভিডিও বানিয়ে আমার নিজের কাজগুলো আপনাদেরকে শেয়ার করে কিছু যদি আমি মানে আমার কিছু একটা হয় সাকসেস কিছু করতে পারি বা সাকসেসফুল হই, তো আপনাদেরও ভিডিও দেওয়া হবে, আপনাদেরও ভালো লাগবে, আপনাদেরও সময়টা কাটবে, অফ টাইমে আমার ভিডিও দেখতে পারবেন এবং আমিও সেখান থেকে কিছুটা ইনকাম করতে পারবো, আমার সংসারে কিছুটা দিতে পারবো। কেননা জানেন তো এখন একটা বাচ্চাই মানে দশটা বাচ্চার সমান, কী পরিমাণে খরচা বলুন। এখানে একটা গিটার ক্লাস মিনিমাম আড়াই হাজার টাকার নিচে একটা গিটার ক্লাস নেই। হুম, আমরা এখানে অনেক বলে কয়ে জানেন যে গিটার স্যার আমি ওর তৈরি মানে নিয়েছি, আমি কথা বলে টোলে সব কিছু করে গিটার স্যার জোগাড় করেছি। প্রায় এখন মানে আটজন মতো এখানে করে গিটার, তার জন্য উনি স্যালারি মানে ওনার পার মান্থ ওনাকে কম দিতে হয়, হ্যাঁ কম দিতে মানে প্রত্যেকের কাছেই কম নেন, কিন্তু এখানে মিনিমাম আড়াই হাজার তিন হাজার। আর যদি আমার আপনার পার্সোনাল আপনার মানে ইয়ে রাখতে চান, বাবা সে তো মানে ধরা ছোঁয়ার বাইরে। আমি ম্যাথ ম্যাথের জন্য স্টিল এখনও খুঁজে যাচ্ছি, বিশ্বাস করবেন না, ওর মানে ইয়ে টিচার সাড়ে ছ হাজার বাড়িতে এসে পড়াবে শুধু ম্যাথ, সপ্তাহে তিন দিন। আচ্ছা, আমি এখন যেনাকে রেখেছি উনি আড়াই হাজার টাকা নেন, উনি স্যাটারডে সানডে মানে সানডে আসেন এক ঘন্টা, বিশ্বাস করেন এক ঘন্টার আগে চলে যায়। হ্যাঁ মানে বলে এক ঘন্টা, এদিকে ফিফটি মিনিটস এরম পড়ায়। আর এত ফাঁকিবাজ, এত ফাঁকিবাজ, আমি জানি না ভিডিওটা দেখলে সর্বনাশ হয়ে যাবে। হ্যাঁ মানে রেগুলার কিছু না কিছু এক্সকিউজ, কিছু না কিছু, পরীক্ষার সময় রিভিশন পর্যন্ত করালো না, তিন দিন সাড়ে তিন দিন Time পেয়েছিলাম। হুম, সেই আমরা লাস্টে গিয়ে সে আমার কান্না পেয়ে যায়, মানে আমি অঙ্ক তো জানি না না প্রপারলি, আর আমি মানে যেহেতু করাই না অঙ্কটা সেহেতু আমি পারি না খুব একটা, আর আমার অঙ্কের প্রতি একদমই প্যাশন নেই। সেই বর বসেছে, এই দুজন বসে, বর আবার বোঝাতে পারে না কি প্রবলেম, বর মানে নিজে করে চলে যাবে এরম টাইপের আর কি, ও বলছে আমাকে, আমি ওকে বোঝাচ্ছি, এইভাবে হয় বলুন অঙ্ক?
যাই হোক কী করেছে জানি না, বলছে তো ভালো হয়েছে। তো এইরকম মানে টিচার, মানে আমি কত টিচার চেঞ্জ করলাম, অঙ্কের প্রায় পাঁচ ছ সাতজন হয়ে গেছে টিচার, সব এক। কেউ ভালো পড়ায় তো তার মানে ইয়ে নেই, নলেজ নেই, কেউ কেউ নলেজ আছে তো তার ডেডিকেশন নেই, মানে কি বলবো আর কি, এত এক্সপেন্সিভ এখানে। আর বাকি যা এই যে ধরুন এখন এই যে ওদের পরীক্ষা হয়ে যাচ্ছে, এখন নানারকম মানে আপনার কোচ, নানা রকম কোচিং মানে আর কি ওই যে হয় না সাঁতার শেখা থেকে শুরু করে অনেক কিছু হয়। তো এখানে কত জানেন, আড়াই হাজার তিন হাজার নেবে ওই কদিনের ক্লাসের জন্য। সো এক্সপেন্সিভ, মানে কি বলবো, এখানে থাকতে গেলে দুজন যদি ইনকাম না করেন it's so difficult. সেই জন্য আমি চাই, আমি যাই ইনকাম করি সংসারে আমি দিয়ে মানে অনেক সময় চালিয়ে নিই। ধরুন যেমন এক কিছু কিছু মাসও ও ট্যাক্স কাটে, হ্যাঁ মানে পুরো মাস মানে বছরে কাটায় না, বছরের এন্ডে থ্রি মান্থস কাটায়, হ্যাঁ ট্যাক্স, তখন সংসার চালানো ডিফিকাল্ট হয়ে যায়। তার উপরে লোন কাটে, দুটো আমাদের বলেছি জমি আর বাড়ির লোন আছে, সেই সব লোন কাটে, তারপর সংসারে সেই সব করে সংসারে টাকা অনেক কম দিতে পারে ও, হ্যাঁ তখন আমি আমার মানে ইয়ে থেকে আমি ইনকাম যে করে অ্যাডজাস্ট করে নিই আর কি। কেননা মানে সবাইকে স্যালারি দিয়ে জানেন আমার কত টাকা, আমি বলছি এনকে দেখলাম দশ হাজার না এগারো হাজার টাকা সবাইকে স্যালারি দিয়ে মানে স্যালারি দিতে হয় আমায়, বুঝতে পারলেন? গাড়ি যে মোছে তাকে, যে পড়ায় তাকে, আর একটা কানাডা পড়ে সে, মানে এই সব কিছু মিলে কাজের লোক হ্যাঁ না তেনা সবাইকে মিলে আমার দশ হাজার কি সাড়ে দশ হাজার শুধু স্যালারির পেছনেই চলে যায়। তারপর তো খাওয়া দরুন সব কিছু আলাদা, মানে সো ডিফিকাল্ট। যারা ধরুন মানে বাইরে থেকে দেখে পারে না বর ইনকাম, শুধু বরের উপর ডিপেন্ড করলে হয় না, তার উপর প্রেশার পড়ে যায় না, ওই যে একা টানতে টানতে সংসার এখনও সুগার হয়ে গেছে, সুগার কিন্তু তাদের ফ্যামিলিতে কারোর নেই, আমি এটা বুঝি, বুঝতে পারলেন? চোখে মুখে কালিই পড়ে যায়, দু তিন ঘন্টা ঘুমায়। এটা যদি আজকে আমি ওকে একটুখানি সাহায্য করতে পারতাম, হ্যাঁ তাহলে হয়তো ওর এই প্রবলেমটা হতো না। আমি সাহায্যটা করবো কী করে বলুন? আমি মানে বাইরে যেতে যেতে পারবো না, বাইরে গেলে আমি সংসারটা সামলাবে কে? এখানে ম্যাক্সিমাম কী হয়, সব দেখি দাদা দিদি অথবা নানা নানির কাছে রেখে যায়, হুম, অথবা কাজের লোক। কাজের লোক এত টাকা নেয় অ্যাফোর্ডই করা যাবে না, প্রায় কত বলছি এখানে পনেরো কুড়ি হাজার টাকা এরকম কাজের লোক নিয়ে নেয়, হুম, তাও তাদের মানে তাদের তো রোজই দেখি চেঞ্জ হচ্ছে চেঞ্জ হচ্ছে, মানে কি তারা ডেডিকেটেড নয় না, কিছু না কিছু প্রবলেম করে এই করে। আর সেরকম ইনকাম থাকলে তবেই তো আপনি ধরুন পনেরো কুড়ি হাজার টাকা দিয়ে একজন আয়া রাখতে পারবেন, তাই না? তো আর একা আছে এখন, এখন ওরা টিনেজ হচ্ছে, এই সময় যদি আমরা ওদের একা ছেড়ে দিই, নানা রকমের উল্টোপাল্টা এমনিও বলে, স্কুল থেকে এত বাজে বাজে জিনিস শেখে না, কি বলবো, মানে আগেকার এখনকার ছেলেমেয়েরা আর আগেকার মধ্যে হাজারো পার্থক্য। বিশ্বাস করবেন এখানে প্রত্যেকটা ছেলেমেয়েরা হাতে এক একজনের হাতে এক একটা মোবাইল, কত ক্লাস সেভেনে কেউ মানে মোবাইল এক একজনের হাতে হওয়া উচিত। এখানে সবাই বলে পড়ার জন্য, পড়ার জন্য একটা ট্যাবলেট কিনে দাও, অথবা পড়ার জন্য তুমি কম্পিউটার রেখে দাও ঘরে। ফোনটা হাতে দিলে ওরা ফোনের মানে ওরা তো আর বোঝে না মিসইউজ আর ইউজ, ওরা মিসইউজই করবে জিনিসটাকে। তো চলুন, অনেক বক বক করেছি, আপনাদের জ্ঞান দিয়ে দিলাম। কিছু ভুল হলে, ভুল ত্রুটি হলে মার্জনা করে দেবেন। আজকের মতো ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক আর খুব নিজের খুব খুব খেয়াল রাখবেন। টাটা।